তোমার কি মনে হয় এই বিল্ডিংটিকে আমি পাঁচ বছরের জন্য করতেছি?
পাঁচ বছরের লাই কিনলে করবেন, আপনি তো বিল্ডিং করবেন একশো বছরের লাই।
তাহলে তুমি এটা কি কাজ করতেছো? হ্যাঁ, এটা কোন লাইন হলো? তুমি ফ্লোরের নিচ দিয়ে লাইন টানলে কেন?
না ভাই, আমি তো আপনার ভালো লাগে লাইনটা নিচে দিতে টানছি।
তোমার কি আমি একটাবার কইছি যে তুমি কারেন্টের লাইন ফ্লোরের নিচ দিয়ে টানো? হ্যাঁ
ভাই, আপনার মালিক মানুষ, বেশি বুঝলে তো হইতো না। আপনার যেমন ভালো হইব আমি তো হেমনে টানছি, আমি তো একজন মিস্ত্রি ভাই। আপনি তো বুঝেন না, আপনি যদি বুঝতেন তাহলে তো আপনি নিজেই মিস্ত্রি, আপনি আর দি করাইতেন না।
এ তোমার মতো এরকম বহুত মিস্ত্রি আমি দেখছি, দেখাতেছি দাঁড়াও। এই যে ফ্লোরের নিচ দিয়ে যে কারেন্টের লাইন টানছো, এই পাইপগুলোতে দিছো, এটা তো টাইলসের নিচে থাকবো। এখন দুই বছর পরে যদি আমার কোনো লাইনে যদি শর্ট সার্কিট দেখা দেয়, তখন তো এই লাইনটা চেঞ্জ করতে হবে। তখন তুমি তারটা কিভাবে চেঞ্জ করবে আমার কও তো? হ্যাঁ
আরে ভাই, যৎকালে তৎ বিচার, যখন যে শর্ট সার্কিট হইব তখন যে একটা না একটা ব্যবস্থা হইব, যাতে ফ্যান ফর এত জায়গা ওরাই মুতাই।
হায় রে ভাই, তুমি তো কাজটা করে চলে যাইবা, দুই বছর পাঁচ বছর পরে বিপদে পড়লে তো আমার সবকিছু ভাঙাভাঙি করতে হইব। তখন তুমি কি কইবা? কইবা ভাই তখন বলেন না কেন, তখন তাইলে আমি চেঞ্জ করতাম। আর ভুলটা তো করছো তুমি।